শিল্পী ঋষি চক্রবর্তী। সবাই হাততালি। শিল্পী ঋষি চক্রবর্তী, জোরে হাততালি শিল্পীর জন্য। শিল্পী ঋষি চক্রবর্তী আপনাদের আমাদের মঞ্চে এবার অনুষ্ঠান।
Hello check, hello check, hello check. আজকে সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন, ভালোবাসা এবং প্রণাম আমাদের দলের সবার পক্ষ থেকে, প্রত্যেকের পক্ষ থেকে প্রণাম জানাই আপনাদের সকলকে।
লাল পাহাড় দেশে যা, রাঙামাটির দেশে যা, তোকে মানাইছে নাই গো, আরে একেবারে মানাইছে নাই গো।
গুড মর্নিং, সুপ্রভাত, welcome back to my channel. আজকে হচ্ছে সানডে, 14ই জানুয়ারি। আর তোমরা দুদিনের ভিডিও দেখলে বুঝতেই পারবে যে আজকে আমাদের পাড়ায় ঋষি চক্রবর্তী আসছে ফ্রম সারেগামাপা জি বাংলা। এখন ঘড়িতে মোটামুটি 11টা বাজে, আমি 10 নাগাদ ঘুম থেকে উঠলাম। আর মা আজকে যাচ্ছে মায়ের কাকিমার মেয়ে আর কে জানো ছোট মামির সাথে, ফোন বাজছে, ছোট মামির সাথে যাচ্ছে।
মামি
কোথায় যাচ্ছ মা?
অমরধাম।
অমরধামে যাচ্ছে। তো তার জন্য একদম রেডি হয়ে গেছে, বেরোবে। তো চলো মায়ের লুকটা একবার তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো মা আজকে শাড়িটা পরেছে, মাকে জানিও কিরকম লাগছে। আর কখন আসবে?
এই 6:30, এই 6টা সময় আসবে, 5:30 6টা, ওই 5:30 6টা এসেই ঢুকে পড়বো, তুই দেখতে পেয়ে যাবি না।
বা বিকেলে প্রোগ্রাম আছে। আচ্ছা ঠিক আছে, যাও সাবধানে যাও।
আসছি।
তো চলো মাকে ছেড়ে আসি, তারপরে এসে বাকি কথা বল।
না না।
যাও, টাটা, তাড়াতাড়ি আসবে। পাড়ায় গান চলছে, যাও, টাটা। কালকের ভিডিও এখন এডিটিং হয়নি, আসলে কাল দেখলেই 12টা, তখন 10 বাজে বাড়ি এসেছি। আর শরীরে দেয় বলো, এসে শুয়ে পড়েছি লেপ মুড়ি দিয়ে। তো একটু পরে এডিটিং করবো, মোটামুটি যদি আজকে না পারি তাহলে মানডে ভিডিওটা যাবে, স্যাটারডের ভিডিওটা। আর এখন অবধি কিছু খাইনি। তো মা আজকে সকালে ডিম পাউরুটি করেছে, চলো খেয়ে নিই। তারপরে আবার আমার চুলে আজকে হেয়ার মাস্ক অ্যাপ্লাই করার আছে, অনেকগুলো কাজ আছে। আগের সানডে করা হয়নি না, লেবুর রস লাগিয়েছিলাম বলে, বাট আজকে করতেই হবে। এই দেখো, যদিও এটা ব্রাউন ব্রেড দিয়ে বানিয়েছে, কিন্তু হোয়াইট ব্রেড দিয়ে বানালে আরও ভালো হতো। দেখা যাক, টেস্ট করি।
টেস্টি। স্নান করে এই এলাম, ঘড়িতে এখন 12:35 বাজে। আর এবার হেয়ার মাস্কটা অ্যাপ্লাই করব, কারণ তোমরাও জানো যে হেয়ার মাস্ক ভিজে চুলে অ্যাপ্লাই করতে হয়, কিন্তু এই শীতকালে দুবার করে চুল ভেজানো মানে বুঝতে পারছো আমার অবস্থা অলরেডি টাইট। তার উপর আবার বাপি মা আজকে গরম জল করে দিতেই ভুলে গেছে, পুরো বরফের জলে স্নান হাফ হয়ে গিয়েছিল। দেন আমার পিসি বললো দা একটু গরম জল করে দিই, লাস্টেরটা গরম জল ঢাললাম, কিন্তু তাও ওই যে হচ্ছে শিরশিরানি একটা। এখন চুলটায় ক্রিমটা অ্যাপ্লাই করে আবার ওয়াশ করব 10-15 মিনিট পর। আর মাইক শুনতে পাচ্ছ তো, সকাল থেকেই প্রোগ্রাম শুরু, এখনও গান সব আবৃত্তি এইসব হচ্ছে, কিন্তু সকালে যাওয়াটা তো আর পসিবল নয়, তো বিকালেই যাবো একবারে সবাই মিলে রেডি হয়ে। আর মা না বাড়িতে থাকলে না কিরকম একটা একা একা লাগে, যেহেতু সপ্তাহের 5টা দিন পাই না মাকে, সবসময় অফিসেই কেটে যায়। তো রবিবারটা একটু মায়ের সাথে গল্প গুজব করি, পিছনে লাগি, এইগুলো করতে বেশ ভালো লাগে। কিন্তু মা নেই, আর মোটামুটি একটু একটু করে কাজ গুছিয়ে রাখছি। বলেছিল যে কিচ্ছু করবি না, সব রেখে দিবি, আমি এসে করবো। সেটা কখনো হয় বলো? সে আসবে বিকালে, তারপরে প্রোগ্রাম দেখতে যাবে, আর আমি মায়ের জন্য সব কিছু রেখে দেবো? আমি এতটাও খারাপ নই। তো রান্না বান্না হয়ে গেছে, যতগুলো বাসন হয়েছিল সবগুলো মোটামুটি একটু মেজে দিয়েছি। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ওটা করে নেবো, ওটা কোনো ব্যাপার না। তো বাপি নেই বাড়িতে, এখন আমি একাই রয়েছি। তো হেয়ার মাস্কটা চলো অ্যাপ্লাই করে।
এতে 2টো বাজে, এবার খাবো। দেখো নিয়ে নিয়েছি প্লেটে ভাত, আলু দিয়ে সবজি দিয়ে একটা ভাজা, আর শসা নিয়েছি, একটু মাছও ছিল, আর সানডে স্পেশাল চিকেন কষা যেটা বাপি আর আমসত্ত্বের চাটনি।
এখন ঘড়িতে বাজে 2:30, এই জাস্ট খেয়ে দিয়ে উঠলাম। আর যেহেতু মা নেই বললাম না, তো সব কিছু নিজের হাতেই করতে হচ্ছে। বাপিও একটু লেট করেই এসেছিলো, আমার খিদেই পেয়ে গেছিলো। সকালে ডিম পাউরুটি খেয়েছি তো ওই জন্য খিদে পেয়ে গেছিলো। বাপি এলোই তখন কটা জানো, 1:50। দিদির বাড়িতে গিয়েছিল বড়দিকে চিকেনটা দিতে, আর ওর মেয়ের কিছু প্রজেক্টের কাজ ছিল, তো বাপি একটু হাতে হাতে এগিয়ে দিচ্ছিল। তাই এলো, তারপর আমি ভাত বাড়লাম, খেতে খেতে সব কিছু গুছিয়ে রাখতে রাখতেই 2:30 বেজে গেল। এবার একটু শোবো। আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে যেহেতু আজকে আমাদের পাড়ায় ঋষি আসছে ফ্রম সারেগামাপা, আর সবাই খুব এক্সাইটেড দেখার জন্য, মানে আজকে প্রচুর ভিড় হবে, সিট পাবো কি না সেটা নিয়ে একটা ডাউট রয়েছে, তাই জন্য ইচ্ছা আছে একটু তাড়াতাড়ি চলে যাবার। আর একটু আগেই তিন্নির মা ফোন করেছিল, মানে সম্পর্কে আমার বৌদি হয়, তিন্নিকে নিশ্চয়ই তোমরা সবাই চেনো, যার সাথে আমি সব সময় সব মেমোরি শেয়ার করেছি, আমার পাশের বাড়ির একদম ছোট্টবেলার বন্ধু। আগের বছরেও মনে পড়ে যায় যে আমরা একসাথে যেতাম প্রোগ্রাম দেখতে, ওকে জাস্ট ফোন করে দিতাম, ও চলে আসতো, আমরা দুজন একসাথে যেখানেই, এমনকি দুর্গাপুজোর অঞ্জলিটাও ওর সাথেই যেতাম, মানে ওর সাথে না গেলে ঠিক মনে কমপ্লিট হতো না জিনিসটা।
বাট কি আর করা যাবে, ও তো এখন ব্যাঙ্গালোরে। আর জানি ওর খুবই মন খারাপ করছে, আমাকে টেক্সটও করেছিল যে জাস্ট ওর কান্না পাচ্ছে, আর আমারও মন খারাপ করছে। এই জন্য তো আর এবারে ডাকিও নি, কারণ সে আর নেই। কিন্তু মানে ওরই মা, মানে সম্পর্কে আমার বৌদি, তো এক্ষুনি ফোন করে বললো যে আজকে বৌদি যাবে দেখতে প্রোগ্রাম, যেন ডাকি। বললাম তাহলে তো খুবই ভালো, তাহলে আরও মেম্বার বাড়ছে, দল বাড়ছে, একদম একটা রোতে সবাই আমরা বসবো একসাথে, খুব মজা হতে চলেছে সন্ধ্যেবেলায়। আর তোমাদের সাথেও সেটা শেয়ার করব। তো চলো এখন একটু রেস্ট নিয়ে নিই, আবার দেখা হচ্ছে বিকালবেলা। গুড ইভিনিং, এখন ঘড়িতে বাজে 5:15, 5টায় ঘুম থেকে উঠলাম। দেখতেই পাচ্ছ চোখ মুখ পুরো ফুলে গেছে। আর শীতের দুপুরে ঘুম মানে তো একদম আর উঠতে ইচ্ছাই করছিল না। জাস্ট প্রোগ্রামেও যেতে হবে, আর মাও নেই, তার জন্য চাও বানাতে হবে, তাই জন্য জোর করে উঠলাম। তো চলো এবার রান্নাঘরে যাই। দুধ বসিয়ে দিয়েছি, যেহেতু অনেকটা দুধ তাই এর মধ্যেই বসালাম। দিদিও আসছে। দুধ ফুটে গেছে। চা নিয়ে চলে এসেছি, এখানে আমারই চাটা আছে, বাপি যেহেতু এখনো আসেনি, চা আর এই দুটো বিস্কুট। দেখতেই পাচ্ছ সুন্দর করে রেডি হয়ে গেছি। আফটার অল ঋষি আসছে, তো তার জন্য ঝটপট করে সুন্দর করে রেডি হয়ে নিয়েছি। মা এখনো অবধি আসেনি, জানি না কখন আসবে। তো দিদি এসে গেছে, আর 6:30 বাজে, তাড়াতাড়ি যাই, একটু সামনের দিকে বসে, বুঝলে তো, নাহলে না ভিডিওগুলো করছি দূর থেকে তো হেজি হেজি আসছে, সামনে থেকে বসে ভালো করে ভিডিও বানাবো। তো চলো যাই। বাপি তো বললো দারুণ স্টেজ বানিয়েছে, সেটা গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, আর তোমরাও আশা করছি ওর গান শুনে ভীষণ এনজয় করবে আমার সাথে সাথে। তো চলো দেখতে থাকো। এই যে এসে গেছে, মানে 3 দিন ধরে বুক ছিল, তুই পরশু দিন আসিসনি না, কাল আর আজ। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, আর দিদি আসছে, পিসিও আসছে, আর 3 দিন মাও যাবে, ডাক দিয়েছি, সব নামছে।
ছেড়ে দিলে সোনার গোর আর তো পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গোর আর তো পাবো না। ছেড়ে দেব না তোমায় মাঝারে রাখিব, ছেড়ে দেব না তোমায় মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
এসে গেছি, কিছুই শুনতে পাবে না, অনেক জোরে মিউজিক চলছে।
তো মিউজিক চলছিল যে আমি ভয়ে মিউটই করে দিয়েছি, ভাবলাম না যে ওভার ভয়েস করি, কারণ কপিরাইট খেয়ে যাব।
সঙ্গীতে থাকছেন তনুশ্রী পল্লে এবং সবশেষে থাকছেন ঋষি চক্রবর্তী।
পালের বদলে সৌরভের মা এসছেন আর একটি স্মারক আমাদের ক্লাবের পক্ষ থেকে তুলে দিচ্ছি। আর স্বামী বিবেকানন্দের আমরা ক্যালেন্ডার করেছিলাম, সেই ক্যালেন্ডার আমরা তুলে দিচ্ছি।
প্রোগ্রামের মাঝখানেই দেখলাম যে ঋষি চক্রবর্তীর গাড়ি ঢুকছে, দেখতেই পাচ্ছ। সব একটা রোতেই পরপর বসে প্রোগ্রাম দেখছিলাম, আর তারপরে দেখছি যত রাত হচ্ছে ধীরে ধীরে কত অতিথিরা আসছে দেখতে প্রোগ্রাম। বেশ ভাল লাগে জানো তো, এই একটা সময় বছরে যেখানে পাড়ার সবাই আমরা একসাথে সামিল হই। হয়তো অনেককে চিনি আবার অনেককে চিনি না, কিন্তু কি সুন্দর দেখো পরপর বসে উপভোগ করছে প্রোগ্রাম। তো আমারও খুব ভাল লাগে, তাই জন্য এই ডেটা কোনো দিন কোথাও ঘুরতে যাই না, পাড়াতে থাকারই চেষ্টা করি।
এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন।
আছেন আমার সামনে অনেক মানুষকে দেখতে পাচ্ছি, সবাইকে আমার তরফ থেকে অনেক আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। বড়রা আমার প্রণাম নেবেন, ছোটদের অনেক ভালোবাসা। আজকে কি বলবো, আমি এখানের মেয়ে, সালকিয়ার মেয়ে, অনেকে হয়তো চিনবেন আমাকে। আর নিজের এলাকায় এসে গান শোনানোর আনন্দ আলাদা। ভুল ত্রুটি হলে নিজের মতো করে ক্ষমা অর্চনা করে দেবেন।
ভালোবাসারি মরশুম, ভালোবাসারি মরশুম, নামে রেখে যাই সেই আমি তোকে চাই, সেই যে সেই তাকাই সর্বদা।
এখানে শুধু প্রোগ্রামই দেখছি না, আমরা এখানে ঘটি গরম, মেয়ে এনেছিল চা, যেটা আমরা তুলতে ভুলে গেছি।
হ্যালো,
ঋষি চক্রবর্তী এসে গেছে আর আমরা গিয়ে ফটো তুলে ফেলেছি। এই যে আমি, দিদির মেয়ে আর দিদি, তো তিনজনে মিলে ভীষণ ভালো মানুষ। একটা গান এবার শুনবো, তো চলো তোমরাও এনজয় করো।
মঞ্চে আহ্বান জানাবো আমরা আমাদের ক্লাবের ভাবনা থেকে
এইটাকে অফ রাখুন, বললে চালু করে দেয়।
শিল্পী ঋষি চক্রবর্তী।
ওই দেখ,
বাঁশি দিন, বাঁশিটা।
সবাই হাততালি। শিল্পী ঋষি চক্রবর্তী, জোরে হাততালি শিল্পীর জন্য। শিল্পী ঋষি চক্রবর্তী আপনাদের আমাদের মঞ্চে এবার অনুষ্ঠান করবে শিল্পী ঋষি চক্রবর্তী।
Hello hello check, hello check, আরেকটু বাড়িয়ে। আজকে সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন, ভালোবাসা এবং প্রণাম আমাদের দলের সবার পক্ষ থেকে, প্রত্যেকের পক্ষ থেকে প্রণাম জানাই আপনাদের সকলকে। আশা করি আপনাদের নতুন বছর ভালো কাটছে এবং আমরা কামনা এটাই করব যে নতুন বছর সবার খুব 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 ভালো কাটুক, আনন্দে কাটুক, সবাইকে নিয়ে ভালোবাসায় কাটুক। সত্যি একটা অন্যরকম অভিজ্ঞতা হলো আজ এখানে আসার পর। ঠিক এরকম ভাবে মঞ্চে আসাটা খুব কম জায়গায় হয়েছে, খুব কম। তো আগেই অনেক অনেক ধন্যবাদ জানাই কমিটির সকলকে, সকল সদস্যদের অনেক ধন্যবাদ। বলি ভৈরব দিয়াছে তালি, আর মহানন্দে নাচে কালী। বলি ভৈরব দিয়াছে তালি, বলতে পারি তুমি বন্ধু কালা পাখি,
আহা,
আমি জানো কি বসন্তকালে তোমার
বলতে পারি। পাহাড়ি দেশে যা, রাঙ্গামাটির দেশে যা, লাল পাহাড়ি দেশে যা, রাঙ্গামাটির দেশে যা, গীতা তোকে মানাইছে নাই গো, আরে একেবারে মানাইছে নাই গো। ঘরে আছে কুলো।
ঘড়িতে এখন 11:30 বাজে। আমরা তখন কটায় এলাম জানো? 10:30। মানে আমি আসতে চাইছিলাম না, এরা জোর জবরদস্তি আমাকে টেনে এনেছে যে রাত হয়ে যাচ্ছে, কালকে অফিস আছে। এত ভালো গাইছিল ঋষি যে ওখান থেকে উঠতেই ইচ্ছা করছিল না। আমি তো আবার উঠে নাচতেও শুরু করে দিয়েছিলাম, বাট ব্যাড লাক আমার ফোনে কোনো ভিডিও হয়নি করা। যদি দিদি করেছে বলছে, যদি দিদির ফোনে থাকে তাহলে আমি অবশ্যই এর আগে এটা অ্যাড করে দেবো। আমি নিজেও জানি না কোনো ভিডিওটা আমার হাতে আসবে কি না, বাট খুব নেচেছি, খুব আনন্দ করেছি। আর just awesome voice, first time শুনলাম, টিভির পর্দায় তো শুনেছি, বাট রিয়েল লাইফেও যে এতটা ভালো গায় সামনে থেকে না দেখলে বুঝতে পারতাম না। আমরা প্রত্যেকে পাড়ায় প্রচুর এনজয় করেছি আর ফটো তুলেছি ওর সাথে। ভীষণ ভালো মানুষ একজন, যার কোনো অহংকার নেই। সে টিভি প্রোগ্রাম থেকে এসছে, সেখানে একটা মানে এত বড় শোতে ও গান গেয়েছে, বলতে পারো একটা সেলিব্রিটি, কিন্তু একদম অমায়িক যাকে বলে। তো আর আমাকে এরা জোর করে আনার পরও প্রায় তারপরও আরও 8-9টা গান গেয়েছে, যেটা আমি একদম বাড়ি থেকে বসেই শুনতে পাচ্ছিলাম, একদম তো পাশে দুটো বাড়ির পরে। বাট ওই কানে শোনা, সামনে থেকে লাইভ পারফরমেন্স দেখার মধ্যে অনেকখানি তফাৎ। বাট এদের কে বোঝাবে, বলছে চল চল কেউ নেই, ঠান্ডা বাড়ছে কি। আর সত্যি আজকে যেমন কালকে আমার পিসি ছিল, তো পিসির সাথে কালকে নাটকটা দেখে বাড়ি এসেছিলাম, কিন্তু সত্যি আজকে কেউই নেই, সবাই চলে এসেছিল, প্রত্যেকেরই কাল থেকে কাজ শুরু। তো ঠিক আছে, কি আর করা যাবে। তো আশা করছি তোমাদেরও ভিডিওটা ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে please please do like, comment, share and subscribe my channel.
চলো দেখা হচ্ছে কালকের নতুন ভিডিওতে, আবার সেই নর্মাল লাইফ, ডেলি ভ্লগ, সেই অফিস, আবার রেগুলার লাইফে ফিরে আসতে হবে। আর এই 3 দিন দারুণ মজা করলাম, আর আশা করছি তোমরাও আমার ভিডিও দেখে খুব মজা করেছো। চলো আজকের মতন এখানেই, টাটা, গুড নাইট।